আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উত্তর পর্বে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন জন আমাদেরকে কোশ্চেন করেন পাসপোর্টের বিষয়ে। তো আসলে আমরা তো ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করি মেইনলি, অথবা বিমান টিকিট নিয়ে কাজ করি। দুইটা বিষয়ে আমাদের পাসপোর্টের ব্যাপারটা খুবই নজরে পড়ে, বিভিন্ন ইস্যু আমাদের নজরে পড়ে, বিভিন্ন ইস্যু আমাদের বিভিন্ন সমস্যা ফেস করা লাগে। তো আমি যেই বিষয়টা বলবো বলতে চাই সেটা হচ্ছে পাসপোর্টের ক্ষেত্রে প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে মিনিমাম দুইটা ওয়ার্ডে আপনারা পাসপোর্ট করবেন, গিভেন নেম এবং সারনেম, এই দুইটাতেই যেন থাকে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এই দুইটাতে মিনিমাম যেন থাকে। অনেক ক্ষেত্রে মিডল নেমও অনেকে দেয়, I mean তিনটা ওয়ার্ডে কেউ কেউ তার পাসপোর্ট করে, এটাও ভালো, খারাপ না। তো মিনিমাম হচ্ছে দুইটা ওয়ার্ডে যেন পাসপোর্টটা আপনার হয়। আর হলো সেম ইনফো আপনি এনআইডি, বিআরসি এবং আপনার সার্টিফিকেটে রাখার চেষ্টা করবেন। পাসপোর্ট, আপনার এনআইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, B R C I mean birth registration certificate এবং হচ্ছে আপনার এইভাবে একাডেমিক সার্টিফিকেট, এগুলাতে same information, I mean same নাম, সেম বাবার নাম, সেম ভাবে আর কি ইংরেজিতে যে আপনার লিখিতভাবে বা ইংরেজিতে যে লেটার স্পেলিং সেটা অবশ্যই যেন সেম সেম হয় পাসপোর্টের মতো। সেম নেম স্পেলিং হচ্ছে আপনার সেলফ নেম, I mean নিজ নামে, আপনার father's name, mother's name, spouse name, আপনার ডেট অফ বার্থ এবং আপনার অ্যাড্রেস, এগুলোতে যেন সেম স্পেলিং থাকে। এই ব্যাপারটা খুব করে খেয়াল রাখা পাসপোর্ট করার ক্ষেত্রে। এবং সেক্ষেত্রে আমরা বলবো যে যদি কারো পাসপোর্ট পাসপোর্টে কারেকশন থাকে, I mean তার একটা প্রিভিয়াস পাসপোর্ট ছিল, সেই পাসপোর্টে এবং বর্তমান এনআইডি কার্ডে কিছু গরমিল থাকলে দেখা গেছে যে অনেকে এনআইডি অনুযায়ী, বর্তমানে তো বাংলাদেশের স্লোগান হলো যে এনআইডি কার্ড যেমন পাসপোর্টটা তেমন। তো আপনার যদি বিশ বছর উপরে হয় এনআইডি কার্ড যেমন, আপনাকে অটোমেটিক্যালি পাসপোর্ট ওইভাবেই করে নিতে হবে। তো এরকম করতে যেয়ে অনেকের দেখা গেছে যে তারা passport correction করেছে। তো সেক্ষেত্রে আপনার যেটা করা লাগবে কারেকশনের জন্য, আপনার অবশ্যই একটি তিন পাতার একশো টাকা দামের স্ট্যাম্পে ইংরেজি এফিডেভিট ফর passport correction, এই জিনিসটা আপনারা নোটারি করিয়ে নেবেন, এটা করে নোটারি করিয়ে নেবেন। আর হলো যে যদি কারো পাসপোর্ট হারিয়ে যায় সেক্ষেত্রে অনলাইন জিডি কপি এবং এফিডেভিট ফর লস্ট পাসপোর্ট এই জিনিসটা করিয়ে নেবেন। এবং সবাইকে আমি একটা কথা অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই আপনাদের কোনো প্রিভিয়াস পাসপোর্ট প্রিভিয়াস পাসপোর্ট আপনারা ফেলে দিবেন না বা নষ্ট করবেন না। সকল পাসপোর্ট আপনারা আপনাদের কাছে সংরক্ষণ করে রাখবেন। প্রিভিয়াস পাসপোর্ট ফেলে দিলে অনেকে বিভিন্ন সময় বিভিন্ন দেশের ভিসার ক্ষেত্রে জটিলতার মধ্যে পড়েন। নিজে এমনকি আপনি আগে একটা দেশে ছিলেন, সেই দেশে যেতে গেলেও আপনার ম্যান পাওয়ার করার ক্ষেত্রে প্রিভিয়াস পাসপোর্টটা লাগবে, না হয় আপনাকে আবার তিন দিনের ট্রেনিং করা লাগে। তো এই জন্য প্রিভিয়াস পাসপোর্টটা আপনারা রাখবেন, সেটাকে আপনারা অপ্রয়োজনীয় মনে করে বা ডাস্ট মনে করে সেটাকে অবশ্যই ফেলে দিবেন না। প্রিভিয়াস পাসপোর্টটি আপনারা রাখবেন এবং চেষ্টা করবেন যে সকল পাসপোর্টের সাথে যেন নামের বানানে মিল থাকে, এই ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Subscribe now. Subscribe now.